এখানে আপনি যে মূল্য তালিকা প্রদর্শন করেন এই মূল্য তো আপনি বিক্রি করার কথা এখানে মূল্য তালিকা প্রদর্শন করেছেন চার টাকা এখানে নিয়েছেন চার হাজার টাকা মিললো না এখানে আপনার আইনের ব্যক্তি ঘটেছে নাহলে এখানে ঘটেছে আপনি বলেন কোথায় ঘটেছে এখানে আপনি হালনাগাদ করেন নাই মানে মূল্য তালিকার ভোট আপনি হালনাগাদ করেন নাই আসল কথা আর আপনাকে পাঁচশো টাকা জরিমানা করা হলো মূল্য তালিকার ভোট হাল্লা গুলো সব হালনাগাদ করে ফেলেন হ্যাঁ ঠিক আছে